বন্ধুরা, ভিডিওতে লক্ষ্য করুন এই কাঠের গাড়িটি কি এবং কেনই বা এত খরচ করে এই গাড়িটি তৈরি করা হচ্ছে। বিস্তারিত ভিডিওটি দেখুন, জানতে পাবেন। আজ সকালে কাঠ মিস্ত্রির খোঁজে তাদের কাছে গেলাম, তো যেয়ে দেখতেছি তারা এই সুন্দর গাড়িটি তৈরি করতেছেন। এই গাড়িটির বিশেষত্ব হলো এর চাকাগুলো। এর চাকাগুলো বিভিন্ন কারুকার্য খচিত তৈরি করা আছে। তো এই চাকাগুলো দেখে আমার চোখটি আটকে গেল, তাই গাড়িটির ভিডিওটি করলাম। তো গাড়িটি সম্পর্কে জানার ইচ্ছা হলো যে কেন এত খরচ করে এই কাঠের গাড়ি তৈরি করা হচ্ছে। তো কাঠমিস্ত্রি জানালো যে এটা রথ, হিন্দু ভাইদের rathyatra করার জন্য এই গাড়িটি তৈরি করা হচ্ছে প্রায় 3 লাখ টাকা ব্যয়ে। এখন আসুন এই রথ সম্বন্ধে কিছু বলি। রথ মানে চাকাসহ কাঠের তৈরি গাড়ি। রথ দড়ি দ্বারা চালিত হতে পারে অথবা ঘোড়া অথবা হাতি দ্বারা টানা হয়। প্রাচীন যুদ্ধ, রেসিং বা আনুষ্ঠানিক যানবাহন হলো এই রথ। আমার জানা মতে প্রাচীনকালে যারা রাজা বাদশাহ ছিল, তারা এই বিভিন্ন দামি কাঠের বিভিন্ন শৌখিন জিনিসপত্র তৈরি করত। বিশেষ করে এ ধরনের গাড়ি তারা তাদের যুদ্ধ অথবা গাড়ির রেসিং অথবা বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিক যানবাহন আর কি, তারা এভাবে বিভিন্ন নকশায় খচিত করে তৈরি করত। তো এখান থেকে ভারতের উড়িষ্যা থেকে এ ধরনের গাড়িগুলো বিভিন্ন মন্দিরে তৈরি করা হতো rathyatra করার জন্য আষাঢ় মাসে। তো তারই ধারাবাহিকতায় আমাদের এখানকার হিন্দু ভাইয়েরা গাড়িটি তৈরি করতেছেন।